নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আমি Rajib dutta, Rajib dutta ব্লগে আপনাদের স্বাগত। সরাসরি যে খবর নিয়ে আপনাদের সামনে এলাম, প্রথমে হচ্ছে জানাই যে ভোট কেমন হলো। অর্থাৎ আজকে যে আমাদের রাজ্যের ৮টি লোকসভা কেন্দ্র, বিষ্ণুপুর, ঝাড়গ্রাম, তমলুক, কাঁথি, মেদিনীপুর এবং পুরুলিয়া, তমলুক, এই ৮টি লোকসভা কেন্দ্রের যে ভোট হলো, বাঁকুড়া, এই যে ভোট হলো, অর্থাৎ আমি আরেকবার নামগুলো বলি: বিষ্ণুপুর, ঝাড়গ্রাম, তমলুক, কাঁথি, ঘাটাল, বাঁকুড়া, মেদিনীপুর এবং পুরুলিয়া। এই ৮টি লোকসভা কেন্দ্রের যে ভোট হলো, সেই ভোটের যে দেখেছি সকাল থেকেই কিন্তু গোলমাল হয়েছে। ষষ্ঠ দফার ভোটে গোলমাল, বেশ ব্যাপকভাবে গোলমাল হয়েছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। খোদ bjp-র প্রার্থীরাও তারাও কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে। কেন্দ্রীয় বাহিনী যতটা অ্যাক্টিভ হওয়ার দরকার ছিল কিন্তু ততটা অ্যাক্টিভ আজকে আমরা দেখিনি। এবং সবথেকে যেটা যে আজকে দাপিয়ে বেরিয়েছে কিন্তু শাসক দল, বহু জায়গায় তারা দাপিয়ে বেরিয়েছে, রাজ্যের শাসক দলের কর্মীরা তারা বহু জায়গায় দাপিয়ে বেরিয়েছে এবং যার ফলে পদে পদে তারা বিক্ষোভ প্রদর্শন করেছে। তার মধ্যে অগ্নিমিত্রা পাল, হিরণ চ্যাটার্জিকে কেশপুরে ব্যাপক বিক্ষোভের মুখে পড়তে হয়েছে, অভিজিৎ গাঙ্গুলিকে তাকে পড়তে হয়েছে ব্যাপক বিক্ষোভের মধ্যে। তেমনি ডক্টর প্রণত টুডু, যিনি ঝাড়গ্রামের প্রার্থী, তাকে ইট মারা হয়েছে তার গাড়িতে এবং তিনি ইটের গায়ে আহত হয়েছেন। তার একজন নিরাপত্তা কর্মী তার মাথা ফেটে গিয়েছে। এমনকি শুভেন্দু অধিকারীর ভাই, যিনি কাঁথির bjp প্রার্থী সৌমেন্দু অধিকারী, তাকেও বিক্ষোভ দেখানো হয়েছে। সব মিলিয়ে আজকে যেটা বলবো যে ষষ্ঠ দফার ভোট যে খুব মানে ভালো কেটেছে এটা বলবো না, অশান্তি হয়েছে, অশান্তির মধ্যেও কিন্তু ভোট হয়েছে। অশান্তি যদিও বুথে কোথাও অশান্তি হয়নি, তবুও কেশপুরে যেটা হয়েছে যে কেশপুরে পুরো কেশপুর জুড়েই কিন্তু ব্যাপক রিগিংয়ের ছাপ্পা ভোটের অভিযোগ তুলেছেন bjp প্রার্থী হিরণ চট্টোপাধ্যায় এবং সেই হিরণকে প্রতি পদে পদে কেশপুরে বাধার সম্মুখীন হতে হয়েছে। এই এবং যার জন্যই কিন্তু পুরো কেশপুরই আবার নির্বাচন, পুনর্নির্বাচন চেয়ে তিনি নির্বাচন কমিশনের দ্বারস্থ হচ্ছেন। কারণ 2019 সালে এই কেশপুরই কিন্তু দেব অর্থাৎ দীপক অধিকারী বা দেব ঘাটালের যিনি তৃণমূলের প্রার্থী অভিনেতা দেবকে জিতিয়েছিল এই কেশপুর থেকে লিড দেওয়ার ফলেই তা তিনি 1,08,000 ভোটে জিতেছিলেন সেবারে, সবটাই হয়েছিল কেশপুর থেকে।
তেমনি গোলমাল সব জায়গাতেই হয়েছে বলবো, মানে কম বেশি গোলমাল সব জায়গাতেই হয়েছে। তো যদিও বাঁকুড়া, পুরুলিয়া এখানে এবং বিষ্ণুপুরে গোলমালটা কম। মূলত গোলমাল হয়েছে ঝাড়গ্রাম, তমলুক, কাঁথি এবং মেদিনীপুর, ঘাটাল, এইগুলোতে গোলমাল হয়েছে। কিন্তু মোটের উপর যদি বলেন যে ভোট কিন্তু ভালোই হয়েছে, এখন জানি না, কিন্তু ভোটদানের হারটাও ভালো, খারাপ কিছু নয়। সারা দেশের মধ্যে আমাদের রাজ্যে ভোটদান আবার ভোটদানে এগিয়ে। আর একটা জিনিস জানিয়ে রাখি যে অভিজিৎ গাঙ্গুলি তিনি প্রতি জায়গা যেখানেই গেছেন তিনি বিক্ষোভের সম্মুখীন হয়েছেন, আমরা দেখেছি। অভিজিৎ গাঙ্গুলি বিকেলবেলায় তিনি খবর পান যে অশোক দিন্দা ময়নার যিনি বিধায়ক, তার যে আপ্তসহায়ক গৌতম কুণ্ডু, তার বাড়িতে পুলিশ তল্লাশি করছে অভিযোগ পাওয়ার পর তিনি সেখানে যান এবং সেখানে ধর্নায় বসে যান। মোটের উপর সারাদিন ধরে আজকে ঘটনাবহুল আজকের ষষ্ঠ দফা, যদিও পঞ্চম দফা পর্যন্ত এতটা গোলমাল হয়নি, আজকে অনেক গোলমাল হয়েছে। এবং সেই সঙ্গে আবার বলছি, কেন্দ্রীয় বাহিনী যতটা তৎপরতা হওয়া দরকার ছিল ততটা তৎপর হয়নি আজকে, কেন্দ্রীয় বাহিনী বাড়ানো সত্ত্বেও। আর একটা দফার ভোট বাকি আছে, সেটা তার মধ্যে জানেন 1 জুন নেক্সট ভোট কলকাতা সহ দক্ষিণ 24 পরগনা, সাউথ 24 পরগনার কিছু অংশ। তো যে ভোটের পার্সেন্টেজটা আমরা 5টা পর্যন্ত পেয়েছি, যে কটা সব কটা পাইনি, যে কটা পেয়েছি সে কটাই আমি বলছি। তার মধ্যে বিষ্ণুপুর সব থেকে বেশি হচ্ছে এগিয়ে আছে। বিষ্ণুপুরে পার্সেন্টেজ রাজ্যে ওভারঅল পার্সেন্টেজ 77.99%, সব থেকে বেশি পোল হয়েছে বিষ্ণুপুর 81.47%, ঝাড়গ্রামে 79.68%, তমলুকে 79.79%, কাঁথি 76.79%, মেদিনীপুর 77.57%, পুরুলিয়া 74.09%। বাকি বাঁকুড়া এবং ঘাটাল আমি পরে এটা এখনো পেলে আমি আপনাদের জানিয়ে দেব। তবে সব থেকে বেশি কিন্তু ভোট পড়েছে বিষ্ণুপুর, এবং সেখানে কিন্তু আমরা দেখেছি যে সুজাতা খানও তিনি সন্তোষ প্রকাশ করেছেন, কিন্তু বিরোধীদের ধরুন যেটা খবর যে সারাদিনই প্রায় গৃহবন্দী ছিলেন bjp র ক্যান্ডিডেট, যিনি সিটিং এমপি ওখানকার। আজ এটা একদম যে পঞ্চম দফা পর্যন্ত যতটা মানে ভালো ভোট হয়েছে, কিন্তু ষষ্ঠ দফায় ততটা ভালো ভোট হয়েছে এটা বলতে পারবো না। নির্বাচন কমিশন এর আরও দায়িত্বশীল হওয়া উচিত ছিল এবং কেন্দ্রীয় বাহিনীকে আরও ভালোভাবে কাজে লাগানো উচিত ছিল। কেন্দ্রীয় বাহিনীকে ততটা কাজে লাগানো না হওয়ার ফলেই বহু জায়গায় গোলমাল হয়েছে, রক্ত ঝরেছে কেন্দ্রীয়। এবং এই তো বলছি ডক্টর প্রণত টুডু যিনি সিকিউরিটি একজন কর্মী, তাকে তার রক্ত, তাকে ইটের ঘায়ে তিনি তার রক্ত বেরিয়েছে এবং তাকে আপনার গড়বেতা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। প্রণত টুডু গড়বেতা হাসপাতালে ট্রিটমেন্ট হয়েছে। সারাদিন ধরেই কিন্তু অশান্তি হয়েছে। মূলত অশান্তির পকেটগুলো হচ্ছে কেশপুর, ময়না, নন্দীগ্রাম, যদিও নন্দীগ্রামে অশান্তির দায় তৃণমূল কংগ্রেস bjp র ঘাড়ে চাপিয়েছে, দাঁতনে অশান্তি হয়েছে, চন্দ্রকোনা, গুড ইভিনিং, চন্দ্রকোনা রোডে সেখানে অশান্তি হয়েছে, চন্দ্রকোনা রোডে সেখানে bjp এবং তৃণমূল কংগ্রেসের সংঘর্ষ হয়েছে। আর বহু জায়গায় সকাল থেকে কিন্তু bjp র এজেন্ট যেমন বসতে দেওয়া হয়নি, আমরা দেখেছি যে তমলুকের মানে বহু জায়গাতেও কিন্তু সিপিএম এর এজেন্টও বসতে দেওয়া হয়নি। সিপিএম যিনি প্রার্থী সায়ন বন্দ্যোপাধ্যায় তিনি অভিযোগ করেছেন। অর্থাৎ আজকে ভোটটা ততটা ভালো হয়নি। অর্থাৎ পশ্চিমবঙ্গের যে ভোটের যে একটা চিত্র, সেই যে মারপিট, সেইটা কিন্তু আজকে ফিরে পেয়েছি আমরা। অর্থাৎ এই 8টি লোকসভা কেন্দ্রে যে ভোট হয়েছে তার মধ্যে মানে কয়েকটা জায়গাতে ব্যাপক লড়াই হয়েছে, যেটা পশ্চিমবঙ্গের একটা মানে ধারাবাহিকভাবে এটা হয়ে আসছে। তার মধ্যে কেশপুর এ অশান্তি, ময়নায় অশান্তি, দাঁতনে অশান্তি, নন্দীগ্রামে অশান্তি এবং আরও কিছু কিছু জায়গায় চন্দ্রকোনা রোডে অশান্তি, এরকম অশান্তির ঘটনা ঘটেছে। তাই পরবর্তী শেষ ধাপে নির্বাচন কমিশনকে আরও সতর্ক হতে হবে, কারণ এত কেন্দ্রীয় বাহিনী পঞ্চম ষষ্ঠ দফায় অনেক বেশি কেন্দ্রীয় বাহিনী এসছে, তাদেরকে সঠিকভাবে ব্যবহার করলে হয়তো এটা হতো না। কারণ অনেক জায়গায় অভিযোগ এসছে যে ভোট দিতে দেওয়া হয়নি, ভোট দিতে বাধা দেওয়া হয়েছে। আমরা দেখেছি যে অগ্নিমিত্রা পাল একটা জায়গায় গেছেন, সেখানে সম্ভবত দাঁতন মানে কোনো একটা দাঁতন টাতন এরকম কোনো জায়গাতে, সেখানে প্রচুর মানুষ ভোট দিতে পারেনি, অগ্নিমিত্রা পালকে অভিযোগ করেছেন। আমরা বহু চিত্র যে বহু মানুষকে ভোট দিতে বাধা দেওয়া হয়েছে এবং সকাল থেকে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করা হয়েছে, যার ফলে অনেক মানুষ ভোটও দিতে পারেননি। যা 80% ভোট পড়েছে অনেক জায়গায়, ঠিক 79 ভোট, কিন্তু অনেক মানুষ এটা ভোটের হারটাও হয়তো বাড়তো। তেমনি ছাপ্পা ভোটের অভিযোগ হয়েছে, হিরণ ছাপ্পা ভোটের অভিযোগ করেছেন। ঠিক একইভাবে দেবাংশু ভট্টাচার্য তৃণমূলের তমলুকের ক্যান্ডিডেট, তিনি নন্দীগ্রামে ছাপ্পা ভোটের একটা অভিযোগ করেছিলেন, কিন্তু যে একটি ভিডিও তিনি ভাইরাল করেছিলেন এবং সেই ভিডিওর পরে নির্বাচন কমিশন জানায় যে এই ভিডিওটা ফেক ভিডিও, এটা ছাপ্পা ভোটের বাইরে ভিডিও নয়, এটা ভিভিপ্যাট খারাপ হয়ে গেছিলো, সেই ভিভিপ্যাট খারাপ সারানো চলছিল এবং সেটারই ভিডিও। কিন্তু যে প্রশ্ন নির্বাচন কমিশন তুলেছে যে এই ভিডিও দেবাংশু ভট্টাচার্য পেলেন কি করে, এটা দেবাংশু ভট্টাচার্যের এটা একদম হাইলি সিকিউর জোন, এখানে বাইরের লোকের জানা ঢোকা সম্ভব নয়। এই ভিভিপ্যাট খারাপ হয়ে গেছিলো, তারা সারছিলেন, অথচ সেই এই ছবিটা কি করে বেরিয়ে গেল এবং সেই বিষয়টাই কিন্তু রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিস থেকে জেলা শাসকের কাছে জানতে চাওয়া হয়েছে যে দেবাংশু ভট্টাচার্য তৃণমূলের ক্যান্ডিডেট এই ভিডিওটা পেলেন কি করে, কারণ এই ভিডিওটা সাধারণ প্রার্থীদের বা কারোর কাছে যাওয়ার কথা নয়, এটা অত্যন্ত সিকিউর জায়গা এবং কন্ট্রোল রুম ছাড়া যে কীভাবে এটা একমাত্র পেতে পারে এটা thank you, thank you. এটা একমাত্র, হ্যাঁ করো, চালিয়ে যাও। এবং এটা অত্যন্ত একটা যে দেবাংশু ভট্টাচার্যের প্রশ্ন নির্বাচন কমিশনের কাছেও, যে দেবাংশু ভট্টাচার্য যে ভিডিও ভাইরাল করলেন যে নন্দীগ্রামে, সেই ভিডিও দেবাংশু ভট্টাচার্যের হাতে কি করে এলো এবং এই নিয়ে রিপোর্ট চাওয়া হয়েছে জেলা শাসকের অর্থাৎ ডিস্ট্রিক্ট রিটার্নিং অফিসারের কাছে। কারণ এটা একদম অত্যন্ত হাই সিকিওর জোন, এখানে কারুর যাওয়ার কথা না, এবং সেখানকার ভিডিও মানে ছবি তুলে সেই ছবি বেরিয়ে যাচ্ছে আপনার তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের কাছে, এবং যেটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে এবং যার জন্যই কৈফিয়ত তলব করা হয়েছে। এটা গেল আপাতত ভোটের আজকে। তার আগে আসি, জানেন যে এবারে আসি যে ঘূর্ণিঝড় সাইক্লোন রেমাল, আজকে রাত্রেই রেমাল হচ্ছে বঙ্গোপসাগরে আরও শক্তি নেবে। এই গভীর নিম্নচাপটি আজকে শক্তিশালী ঘূর্ণিঝড় সাইক্লোনে পরিণত হবে এবং আপনারা সবাই জেনে গিয়েছেন আগামীকাল অর্থাৎ রবিবার মধ্যরাতে তা আমাদের সাগরদ্বীপ এবং বাংলাদেশের খেপুপাড়ায় অঞ্চলের আছড়ে পড়বে এবং যখন আছড়ে পড়বে অর্থাৎ ল্যান্ডফল যখন হবে তখন 135 কিলোমিটার বেগে ল্যান্ডফল হবে, অর্থাৎ বুঝতে পারছেন মানে 130 থেকে 135 কিলোমিটার বেগে ল্যান্ডফল হবে, অর্থাৎ ভয়ঙ্কর ঘূর্ণিঝড়। এবং সেই জন্য ইতিমধ্যেই উপকূলবর্তী অঞ্চলে সমস্ত মানুষকে বলা হয়েছে প্রশাসনের তরফ থেকে যে সাইক্লোন সেন্টারে চলে যেতে বা পাকা বাড়ির মধ্যে চলে যেতে, স্কুল বাড়ি বা যেখানে আছে যাদের কাঁচা বাড়িতে যারা বাস করেন তাদের চলে যেতে বলা হয়েছে এবং যারা উপকূলে থাকেন তাদের সবাইকে সরে যেতে বলা হয়েছে। এবং এই সাইক্লোনের ফলে কিন্তু কলকাতাতেও কিন্তু 90 কিলোমিটারেরও বেশি বেগে ঝড় হবে। পুরো দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু প্রবল বৃষ্টিপাত এবং ঝড় হবে। সব থেকে বেশি ঝড় হবে দুটো 24 পরগনা অর্থাৎ সাউথ 24 পরগনা এবং উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর উপকূলবর্তী জেলাগুলোতে ঝড়ের ব্যাপক ঝড় হবে। বৃষ্টি হবে কিন্তু সর্বত্র ভারী, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের সব জেলাতে। হাওড়া, হুগলি, বীরভূম থেকে আরম্ভ করে মুর্শিদাবাদ, সমস্ত পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান সব জায়গাতে ব্যাপক বৃষ্টি হবে। কোথাও কোথাও ঝড়টা হবে 70 কিলোমিটার, কোথাও কিন্তু 50 থেকে 60 কিলোমিটারও ঝড় হবে বলে আবহাওয়া দপ্তর বলছে। তার সঙ্গে যেটা জানাই যে ইতিমধ্যেই কিন্তু এনডিআরএফ যেখানে যেখানে ক্ষতির সম্ভাবনা আছে উপকূলবর্তী অঞ্চলগুলোতে সেখানে এনডিআরএফকে তৈরি থাকা, এনডিআরএফকে পাঠিয়ে দেওয়া হয়েছে, ন্যাশনাল ডিজাস্টার রেসপন্স ফোর্সকে পাঠিয়ে দেওয়া হয়েছে। তারা রয়েছেন, তারা স্ক্যাম করে ফেলেছেন ইতিমধ্যে। যদি ক্ষয়ক্ষতি হয় সেক্ষেত্রে তারা সঙ্গে সঙ্গে, এক মিনিট, Thank you, thank you, thank you. Support করো সবাইকে, অবশ্যই সাপোর্ট করবো, তোমাকেও সাপোর্ট করবো নিশ্চয়ই, আমি দেখে নিচ্ছি। তো অত্যন্ত আমি যেটা বলছিলাম যে এনডিআরএফ এর কর্মীরা তারা ক্যাম্প করেছেন যাতে কোনো ঘটনা ঘটলে দ্রুততার সঙ্গে উদ্ধার কার্য করা যায়। যে খবর আমাদের কাছে রেল থেকে জানিয়েছে যে রেল ইতিমধ্যেই যেটা সিদ্ধান্ত নিয়েছে, রবিবার দিন ইস্টার্ন রেল এবং সাউথ ইস্টার্ন রেল অর্থাৎ পূর্ব রেল এবং দক্ষিণ পূর্ব রেল তারা বেশ কিছু ট্রেন বাতিল করছে। পূর্ব রেল যেটা জানিয়েছে যে নামখানা, রবিবার দিন নামখানা, লক্ষ্মীকান্তপুর, বজবজ, ডায়মন্ড হারবার, ক্যানিং এই সমস্ত বেশ কিছু লোকাল ট্রেন বাতিল করা হচ্ছে, কারণ ঝড়ের জন্যই বাতিল করা হচ্ছে। কলকাতা বন্দর কর্তৃপক্ষ তারা জানিয়েছে, তারা কিছুক্ষণ আগে কলকাতা বন্দর কর্তৃপক্ষ জানিয়েছে যে রবিবার দিন সন্ধ্যে 6টা থেকে পরের দিন সোমবার সকাল 6টা পর্যন্ত তারা কলকাতা বন্দরে অপারেশন বন্ধ থাকবে, কোনো বড় জাহাজ চলাচল করবে না। অর্থাৎ সমস্তকে নোঙর করতে বলা হয়েছে, কারণ যে সমুদ্রের জল অনেকটা উঁচুতে উঠবে এবং যার ফলে অনেক জায়গা প্লাবিত হবে। আর ঝড়টা তো বুঝতেই পারছেন ভয়ঙ্কর ঝড়, সেই কারণেই যে কলকাতা বন্দর কর্তৃপক্ষ সমস্ত জাহাজ যারা যেগুলো রয়েছে সেগুলোকে নোঙর, যে যেখানে রয়েছে তাদের নোঙর করতে বলে দিয়েছে, অর্থাৎ থেমে যেতে বলেছে। আর যেটা কাকদ্বীপ সহ সাগরদ্বীপ উপকূলবর্তী অঞ্চলে যে সাইক্লোন সেন্টারগুলো আছে, সেই সাইক্লোন সেন্টারগুলোতে ইতিমধ্যে প্রচুর মানুষ আশ্রয় নিয়েছেন। আর উপকূলরক্ষী বাহিনী যেটা বঙ্গোপসাগর জুড়ে যে মানে বিভিন্ন জায়গায় যদি কোনো বিপদ হয়, তাতে সেই জন্য কিন্তু উপকূলরক্ষী বাহিনী কোস্টাল গার্ডের যে জাহাজ, 10টি জাহাজকে, বড় জাহাজকে 10টি উপকূলরক্ষী এরিয়া অর্থাৎ এই আমাদের যে কোস্টাল এরিয়া, সেই কোস্টাল এরিয়ায় নোঙর করা হয়েছে যাতে পরিস্থিতি মোকাবিলা করার জন্য উপকূলরক্ষী বাহিনী সমস্ত রকম সহযোগিতা করতে পারে। অর্থাৎ সমস্ত রকম প্রস্তুতি তুঙ্গে, যাতে বড় ধরনের ক্ষয়ক্ষতি, এতে প্রাকৃতিক বিপর্যয় আটকানো যাবে না। যদি বিপর্যয় ঘটে, কোনো দুর্ঘটনা ঘটে, তাতে যাতে তড়িঘড়ি উদ্ধার কার্য শুরু করা যায়, মানুষের জীবন যতটা কম মানে যায়, তাতে প্রাণহানি যাতে না ঘটে, তার জন্য প্রশাসন অত্যন্ত সতর্ক এবং ডিজাস্টার ম্যানেজমেন্ট দপ্তর তারা ইতিমধ্যেই সমস্ত রকম উদ্যোগ নিয়েছে। যারা থাকেন সমুদ্র উপকূলবর্তী তাদেরকে চলে যেতে বলা হচ্ছে, মাইকিং করা হচ্ছে, বিশেষ করে কাকদ্বীপ, সাগরদ্বীপ, সমস্ত মানে সুন্দরবন অঞ্চল থেকে সবাইকে চলে যেতে বলা হচ্ছে। যে সরকারের অনেক সাইক্লোন সেন্টার আছে, যারা আমার এই ভিডিও দেখছেন এখনো, তারাও তাদের অনুরোধ করছি যে আপনারা সবাই সাইক্লোন সেন্টারে চলে যান।
বিপদ বাড়াবেন না, কারণ অত্যন্ত ভয়ঙ্কর ঝড় এটা। যেটা আবহাওয়াবিদরা বলছেন যে বঙ্গোপসাগরে এত বড় ঝড়ের উৎপত্তি, মানে তারা এতটা যে 135 কিলোমিটার বেগে ল্যান্ডফল হবে, এটা তারা আগে এতটা অনুমান দেখেননি, এমন কথাও তারা বলছেন। যে আয়লা এবং আমফান, যে সেই ঝড়গুলো নাকি অনেকটা যশ, এটা নাকি অনেকটাই কম দাপট ছিল, কিন্তু এর দাপটটা অত্যন্ত বেশি, যে যার জন্য আমি কিছুক্ষণ আগেই যেটা খবর পাচ্ছিলাম যে আবহাওয়া দপ্তর যারা আবহাওয়াবিদ আছেন তারাও কিন্তু অবাক হচ্ছেন যে বঙ্গোপসাগর এত এত তীব্র ঘূর্ণিঝড়ের সাইক্লোনের তৈরি করছে, যেটা আগে হয়নি। সকলকে সতর্ক করা হচ্ছে। যারা আমার ব্লগ দেখছেন, যারা আমার ইউটিউব চ্যানেল দেখছেন, সকলকে অনুরোধ করছি যে আপনারা <clears throat> শেল্টারে চলে যান, যেখানে সাইক্লোন সেন্টারে চলে যান, পাকা বাড়ি যেখানে আছে সেখানে চলে যান, স্কুল ঘর যেখানে আছে, সব মাটির বাড়ি বা অন্যরকম দরমার বাড়ি, এসব বাড়িতে থাকবেন না, কারণ প্রচণ্ড বেগে উপকূলবর্তী অঞ্চলে ঝড়টা কিন্তু প্রবল বেগে 100 কিলোমিটার বেগে ঝড়টা হবে। তাই সকলে সাবধান হন, জীবন চলে যেতে পারে। তাই মানে সরকার যেগুলো বলছে, যেগুলো প্রশাসন বলছে, যে মাইকিং করছে, সবাইকে আহ্বান করছে যে আপনারা চলে আসুন উপকূলবর্তী অঞ্চল ছেড়ে নিজের ঘর বাড়িতে থাকবে, জীবন থাকলে আবার অনেক কিছুই হবে। তাই আপনারা আবার অনুরোধ করছি, যারা চ্যানেল দেখছেন সবাই কিন্তু সাইক্লোন সেন্টার যেখানে আছে সেখানে চলে যান। সরকার সমস্ত রকম ব্যবস্থা করেছে, এনডিআরএফ রয়েছে এবং আমাদের রাজ্য প্রশাসনেরও রয়েছে, তারাও সহযোগিতা করছে আপনাদের সমস্ত রকমভাবে। আমাদের রাজ্য প্রশাসনের ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম তারা সব জায়গায় রয়েছে, বিশেষ করে কোস্টাল এরিয়ায়, সেখানে এনডিআরএফ তো রয়েছে, তাদের সহযোগিতা পাবেন। কিন্তু সবার আগে জীবন বাঁচানো, সেই জন্য সবাই পাকা বাড়িতে আশ্রয় নিন, কোনো মাটির বাড়ি বা কাঁচা বাড়িতে থাকবেন না, কোনো মানে দরমার বাড়ি, টিনের বাড়ি এসব বাড়িতে থাকবেন না, টিনের চাল এসব বাড়িতে থাকবেন না, বিপদ হয়ে যাবে। তাই সকলে আগামীকাল সকালের মধ্যে বাড়ি ছেড়ে শেল্টার আশ্রয় নিন, যেখানে পাকা বাড়িতে। এটা সকলকে অনুরোধ করছি, কারণ অত্যন্ত, আবার বলি, অত্যন্ত ভয়ঙ্কর ঝড়, যে 135 কিলোমিটার বেগে, যেটা কিছুক্ষণ আগে আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদরা জানাচ্ছিলেন যে 135 কিলোমিটার বেগে এই ঝড়টা বইবে এবং তার থেকেও বেশি বেগে বইতে পারে। অর্থাৎ যখন ল্যান্ডফল হবে তাদের ভয়ঙ্কর তছনছ করে দেবে সব, গাছ পড়ে যাবে, আপনার যত ইলেকট্রিকের পোস্ট পড়ে যেতে পারে, অনেক ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে। তাই সকলে আগামীকাল সকালের মধ্যে তারা নিরাপদ আশ্রয়ে চলে যান। আপাতত এইটুকুই জানিয়ে অনুরোধ করলাম আপনাদের সকলকে, কারণ আপনার সবাইকেই যে এইরকম যারা উপকূলবর্তী অঞ্চলে আছেন তারা তো সত্যি খুব আতঙ্কে আছেন কি হবে, কারণ তারা আয়লা দেখেছেন, তারা আমফান দেখেছেন, কিন্তু যশ দেখেছেন, কিন্তু তার থেকেও বড় আরো ভয়ঙ্কর এই বিপদ, এই রেমাল ঘূর্ণিঝড়। আর তাই আবার যখন আপডেট পাবো নিশ্চয়ই আপনাদের বিষয়গুলো অ্যালার্ট করব। সবাই সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন। আপাতত এইটুকুই, ধন্যবাদ।